Shakib Khan আবার বিয়ে করবেন, দেশ ছাড়বেন অপু বিশ্বাস। শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছেন সেও বেশ কিছুদিন হলো। কথিত প্রেমিকা শবনম বুবলির সঙ্গে আগের মতো আর মাখো মাখো প্রেম নেই, বরং অপু বিশ্বাসের সঙ্গেই দিন দিন দূরত্ব কমছে কিং খানের। এই বাস্তবতায় নতুন বছরে এসে অবাক করা তথ্য দিলেন প্রথিতযশা জ্যোতিষী। তিনি বললেন, এই বছরে আবার বিয়ে করতে পারেন শাকিব খান, আর দেশ ছেড়ে পুরোপুরি বিদেশে পাড়ি দিতে পারেন অপু বিশ্বাস। আবার বিয়ে করবেন শাকিব খান। ভবিষ্যৎবাণীতে ডক্টর কে সি পাল বলেন, দুই হাজার উনিশ সালে শাকিব খানের চলচ্চিত্র ক্যারিয়ার খুব একটা ভালো যাবে না। হারানো চলচ্চিত্র জগতের ইমেজ ফেরাতে প্রচেষ্টার অব্যাহত থাকলেও খুব একটা সাফল্য নেই। তবে এই বছর একাধিক দেশে ভ্রমণের ইঙ্গিত শুধু নয়, বৈদেশিক সূত্রের সফলতা, এমনকি কোনো না কোনো সম্মাননা পেতে পারেন। তিনি আরও বলেন, এই বছর পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন শাকিব খান। এছাড়া নিত্য নতুন ব্যবসা বাণিজ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকলেও রাজনৈতিক জীবনে পদার্পণের সম্ভাবনা কম। তবে জ্যোতিষীর এমন ভবিষ্যৎবাণী উড়িয়ে দিয়ে শাকিব খান বললেন, নতুন বছর নিয়ে এখনও কোনো পরিকল্পনা নেই, এখনও ভাবছি। দেশের চলচ্চিত্র নিয়ে, নিজের ক্যারিয়ার নিয়ে কী করা যায় সব কিছু নিয়েই ভাবছি। তিনি বললেন, ব্যক্তিগত জীবন নিয়েও চিন্তাভাবনা আছে, বছর তো এক মাসে শেষ হয়ে যাচ্ছে না, পুরো বারো মাস রয়েছে, তাই ভাবনাগুলো নিশ্চয়ই কাজে লাগানো যাবে। সব কিছুই সময় মতো জানাবো। দেশ ছাড়তে পারেন অপু বিশ্বাস। ভবিষ্যৎবাণীতে ডক্টর কে সি পাল বলেন, এই বছর অপু বিশ্বাসের নতুন অধ্যায় রচিত হতে পারে। নতুন করে সংসার জীবনে পদার্পণ, বিদেশ ভ্রমণ, এমনকি বিদেশে স্থায়ী বসবাস শুরু করার প্রবল সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সিজনাল রোগ ব্যাধির সঙ্গে ছোটোখাটো অস্ত্রোপচার ঘটতে পারে। শত্রু ও বিরোধীরা সোচ্চার হয়ে অপু বিশ্বাসের সুখের সংসারে অশান্তির অনল জ্বেলে দিতে পারে। মন সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা ও পরোপকারের প্রতি আকৃষ্ট হতে পারেন। তবে জ্যোতিষীর এমন ভবিষ্যৎবাণী নিয়ে এখনও অপু বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অপু বিশ্বাস এখন একমাত্র ছেলে জয়কে নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এছাড়া নতুন করে সিনেমায় নিয়মিত হওয়ার পরিকল্পনা করছেন বলে একদিন আগে তিনি জানিয়েছেন।